বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি মন্ত্র নিয়ে আসছি, গুপ্তধনের, কুবের দেবের মন্ত্র। এই মন্ত্রটা প্রয়োগ না করলে গুপ্তধনের কিন্তু স্বয়ং সম্পূর্ণ কাজ হয় না। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে। তাই সবার কাছে অনুরোধ, সম্পূর্ণ নিয়ম এবং ভিডিওটি দেখবেন, আর ভিডিও শেষে মন্ত্র পাবেন, কি করে খাটাবেন সম্পূর্ণ নিয়ম পদ্ধতি বলে দেব ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ, সঙ্গেই থাকবেন যদি আপনাদের ভালো লাগে। আজকের মন্ত্রটা হলো কুবের দেবের মন্ত্র। যেখানে যদি আমরা গুপ্তধনের কাজ করতে যাই, সে জায়গাটা ঠিক করার আগে এবং পরে দুইটা টাইম, মনে করেন এই জায়গায় গুপ্তধন আছে, সঠিক জায়গায় আমি ঠিক করলাম, করার পরে ওখানে পঞ্চভোগ দেওয়া লাগে, যেরকম 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, 5টা পান, 5টা সুপারি, 5টা 1 টাকার কয়েন, এ সমস্ত জিনিস ওখানে দিয়ে মন্ত্র জপ করা লাগে। যেরকম প্রথম মন্ত্র জপ করা লাগে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, এরকম কিছু মন্ত্র আছে যেগুলো জপ করা লাগে। তারপরে দেবীকে মন্ত্র জপ করা লাগে। আর এই যে মন্ত্রটা আজকে দেব, এই মন্ত্রটা 108 বার এক মালা এই ভোগটা দেওয়ার পরে এটা জপ করতে হবে। যদি এটা জপ করেন তা ওইখানে যেই সম্পদটা আছে, আল্লাহ যদি চান, আপনার ভাগ্য থাকে, তাহলে অবশ্যই পাবেন, এটা নিশ্চিত আমি বলতে পারি। কারণ এই মন্ত্রটা একটা প্রভাব আছে, সেটা হলো কুবের দেব যার কাছে সম্পদটা থাকে দেবতার ভিতরে, অনেকে এগুলো বিশ্বাস করে না, তাদের কথা আমি বলতেছি না। যারা জিন বিশ্বাস করে না তারা মুসলিম তো হতে হলে সঙ্গে সঙ্গে সে মুসলিম থেকে খারিজ হয়ে যায়। আর যে ধর্মেরই হোক না কেন জিনকে বিশ্বাস করতে হবে, কারণ আল্লাহ কোরআনে জিনের একটা সূরাতে দিয়েছেন। এজন্য জিনকে যে বিশ্বাস না করবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। তাই ও সম্বন্ধে আমি বলতেছি না। এই মন্ত্রটা 108 বার জপ করতে হবে, এক মালা। আপনার দেখে দেখে খাতায় লিখে নেবেন, দেখে দেখে জপ করবেন। এটা স্বয়ং সিদ্ধি মন্ত্র। এটা যদি আপনার তুলা রাশি অথবা আপনার কাছে দৈব ক্ষমতা থাকে, রুহানি ক্ষমতা থাকে, তাহলে মন্ত্রটার উপরে হাত চালায় দেখেন মন্ত্রটা কত পাওয়ারফুল।
মন্ত্রটা খুবই পালন, যে কোনো গুপ্তধন কাজ করতে যান, এটা শুধু গুপ্তধনের কাজেই, অন্য কোনো কাজে এটা খাটানো যাবে না বা খাটতে হবেও না। এটা গুপ্তধনের কাজে কুবের দেবেরে খুশি করার জন্য, তাকে রাজি করার জন্য, তাকে মহেশ্বর দিয়ে ডাকার জন্য, তাকে ওই আসনে ডেকে তার সাথে কথা বলার জন্য এই মন্ত্রটা। যদি আপনার রুহানি শক্তি থাকে অথবা আপনি দিব্যি চক্ষু খোলা থাকে, তাহলে যখন আপনি মন্ত্রটা জপ করবেন, কিছুক্ষণের ভিতরেই দেখবেন যে শিবশঙ্কর ভোলানাথ এবং কুবের দেব আপনার কাছে হাজির হয়ে গেছে। কারণ এই মন্ত্রটা দিয়ে গুপ্তধনের কাজে এটা খুব জরুরি, এটা লাগবেই। যেখানেই কাজ করেন পঞ্চভোগ না দিয়ে কোনো কাজ করা যাবে না। যদি কোনো কবিরাজ করে সেটা তার ব্যাপার, আমি সেটা বলতে পারি না বা অন্য কেউর কথা আমার বলাটা ঠিকও না। এই মন্ত্রটা জপ করতে হবে পঞ্চভোগ দিয়ে, তারপরে কাজ করেন। যে কোনো কাজ করেন, আমার যারা সাবস্ক্রাইব আছেন, আমার যারা সব নিয়মিত ভিডিও দেখেন দেশের বাইরে বাংলাদেশের ভিতরে, কুবের দেবের এই মন্ত্রটা সবাই লিখে নেবেন, 108 বার জপ করে নেবেন। মানে ওখানে বসে আপনি দেখে দেখে পড়বেন, ভোগটা সামনে রেখে। আর অন্যান্য মন্ত্রগুলো যা আমি পরে এক সময় বলবো কোন কোন মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্রটা ভিডিও শেষে দিয়ে দেব এবং পঞ্চভোগের ছবিটা আপনি চেষ্টা করব দেওয়ার জন্য। আর সবার মতো আমি আসলে ইউটিউবে মন্ত্র বা ই করা পারি না, তার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার প্রচণ্ড কাজের চাপ থাকে ইনশাআল্লাহ। আর তার ফাঁকে ফাঁকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে আরও একটা ভিডিও দেব, অবশ্যই আপনারা এরপরে সে ভিডিওটাও পাবেন, সে মন্ত্রটা আমি দেব। আর এই মন্ত্রটা যারা গুপ্তদানের কাজ করতে চান বা শিখতে চান অবশ্যই লিখে নেবেন। নিয়মটা আমি আবার বলে দিচ্ছি। জায়গাটা নিয়ে এই করার পরে যে জায়গাটা মাল আছে এটা সম্পূর্ণরূপে আপনার দেখার পরে যে এটা জায়গাটা মাল আছে, এটা আপনার সম্পূর্ণরূপে দেখে গেছেন যে এই জায়গাটা মাল আছে, তারপর সেখানে পঞ্চভোগ দেবেন। যেরকম 5 পদের ফল, 5 পদের মিষ্টি, পাঁচটা পান, 5টা সুপারি, 5টা 1 টাকার কয়েন, আর অনামিকা এই আঙ্গুলটা, এই অনামিকা আঙ্গুলের সিঁদুরের পানে এক একটা ফোঁটা, এ দিয়ে আপনি মন্ত্র, এই কুবের দেবের মন্ত্রটা 108 বার জপ করবেন। তারপর গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু জপ করবেন, তারপর মায়ের মন্ত্র জপ করবেন, আরও কিছু মন্ত্র আছে সেটা জপ করে তারপরে আপনি ভোগটা কমপ্লিট করে ভোগটা আজকে দিলেন, আজকে রাতটা ভোগটা থাকবে, আগামী দিন আপনি কাজ করবেন, মানে 12 ঘন্টা পরে, ভোগের 12 ঘন্টা পরে আপনি কাজ করবেন, তাহলে আপনার ওই কাজে আর কোনো বাধা বিঘ্ন থাকবে না। অবশ্যই যে কাজই করেন সবাইকে খুশি করে কাজ করবেন, তাহলে আপনি এই কাজটা সাকসেস হতে পারবেন। আর যেই কাজে যেই জিনিস দরকার সেই জিনিসটা শিখে তারপর কাজটা করবেন, তাহলে সাকসেস হতে পারবেন, তাহলে আপনি কোনোদিনও ঠকবেন না। ভিডিও শেষে মন্ত্র দিয়ে দেব, সবাই সেখান থেকে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।